আসসালামু আলাইকুম।
আমাদের জন্য কোনো অসুবিধা হয় না তো?
না না না, আপনাদের জন্য কিসের অসুবিধা হবে? আপনারা তো বাংলার রিয়েল হিরো, আপনাদের দেখতে আসলাম। কেমন আছেন? ভালো আছেন? এখন কখনকার খাবার খাচ্ছেন?
নাস্তা খাচ্ছি,
সকালের নাস্তা? জি। এই আঙ্কেল বলেন তো, সকালে নাস্তা খাচ্ছেন?
এখন চাইতেছি আমরা আছি উড়ি চান আর হলো মাছের বিরান, উড়ি শিমের চান আর হলো মাছের বিরান,
কি দিয়ে খেলেন আপনি? কি খাইলেন? খাবারের নাম বলেন, কি খাইলেন?
ভাত ভাত
ভাত খেলাম।
ভাত আর কি?
ভাত খাইছি আর হলো তোর হলো শিম আর হলো মাছ, শিমের তরকারি আর মাছ।
সিমের তরকারি আর মাছ।
হ্যাঁ হ্যাঁ
এখন বাজে কত?
বাজে মনে হয় সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা,
সাড়ে এগারোটা বাজে।
সাড়ে এগারোটা বাজে।
তো এখন খাইলেন কি সকালে নাস্তা?
হ্যাঁ ভাত না হ্যাঁ নাস্তা ভাত ডাইরেক্ট ভাত।
কি খাইলেন? ভাত, ডাইরেক্ট ভাত। আচ্ছা, কি কাজ করলেন কাকু?
নাস্তা আসতে একটু দেরি হচ্ছে।
এ মূলা তুলছিলাম, মূলা মূলা হ্যাঁ মূলা ওরাই আমরা।
মূলা উঠাইছেন? কতজন মিলে?
আমরা নয় জন।
আচ্ছা কাকু, আপনার বয়স কত এখন?
হুম বয়স ধরুন আমার তো ষাট হই,
ষাট বছর। কত বছর যাবত এই কাজ করেন?
মানে পঞ্চাশ বছর চল্লিশ পাঁচচল্লিশ বছর থেকে।
ষাট বছরে আপনি এরকম স্ট্রং এখনো?
তো মেহনত করি না, মেহনত করে যাবে
হ্যাঁ হ্যাঁ। এই যে আপনি সকালবেলা যে এত ভাত খাইলেন এক বাটি করে, এটা কোনো ক্ষতি হয় না, তাই না?
না, হতে হয় না।
একটু পর আবার কখন ক্ষুধা লাগবে?
আরো বেরো, আরো মানে দুইটা দিকে দুইটা দিকে আরো ফেরত লাগে টাকা।
আবার দুটার দিকে খাবো,
দুইটার দিকে আবার ক্ষুধা লেগে যাবে।
আবার দুটার দিকে খাবো।
আপনি কি জানেন যে এই যে আমরা আমরা যারা ঢাকায় থাকি বা শহরে থাকি, আমরা ডায়েট কন্ট্রোল করি, জানেন?
এটা তো জানি
হ্যাঁ, আপনার কি কখনো ডায়াবেটিস হয়েছে?
না, এটা হয়েছে না, আমরা এটা হয় নাই।
যে যে কাজ করি শুনছি, আমরা তো ডায়াবেটিস আছে না।
ডায়াবেটিসের নাম শুনছেন? কিন্তু আমাদের তো যে ভাত খাইতে নিষেধ করছে, আমরা তো ভাত খাইতে পারি না।
আমরা ভাত খাই
ভাত খাইতে পারেন? কয় বেলা ভাত খান?
হুম আমরা তিন বেলা ভাত খাই, তিন বেলা ভাত খাই আমরা।
তিন বেলা ভাত খান, কোনো কিছু সমস্যা হয় না?
না
এটা মন্ত্রটা কি বলেন তো?
মন তো আমরা গৃহস্থী করি যে বাধা লাগে কৃষি কাজ করি তো।
মন্ত্রটা হচ্ছে আমাদের কাজ, পরিশ্রম।
ঘুম থেকে কয়টায় উঠেন?
ঘুম থেকে উঠছি আজকেও পাঁচটা বাজে।
পাঁচটা বাজে।
হ্যাঁ
তারপরে কাকু সকালবেলা উঠে গিয়ে নামাজ পড়েন?
হ্যাঁ নমাজ পড়ে পরে আয় করি কাছে ফিরে যায়।
নামাজ পড়ে কাজে বের হয়ে যান।
হ্যাঁ
আর আমাদের
এরকম এই চল্লিশ বছর যাবত আপনি করতেছেন?
হ্যাঁ চল্লিশ বছর।
আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ ষাট জন।
চারজন ছেলে মেয়ে। ছেলে মেয়ে কি করে?
তুমি একজন ইয়া নিয়ে আছে ওই দেখরা আরেকজন বিদেশ গেছে, আরেকজন বিদেশ গেছে, গেছে কাল গেছে।
কে? আচ্ছা, আরেকজন বিদেশ গেছে। আচ্ছা, আর
আমি বিয়া দিছি, আর আর কাছে শুরু
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন। এবং আপনি ষাট বছর বয়সে যে এখনো কত স্ট্রং, কত সুস্থ, মানে আল্লাহর কাছে আপনার লাখ লাখ শুকরিয়া, না?
না, এটা তো শুক্র তাহলে আছে।
আমি মেহনত
আমরা যে কাজগুলো করি, এই যে সাধারণ কাটতে করতে গেলে আমাদের কোনো চিকিৎসা লাগে না,
কোনো চিকিৎসা লাগে না? না?
না
আমাদের চিকিৎসা পরিশ্রম।
ওরে বাবা, কিন্তু আপনি তো ইয়ং বয়স, আপনি মুরব্বিকে দেখেন। আচ্ছা আঙ্কেল, এই যে আপনি যে চল্লিশ বছর যাবত কৃষি কাজ করতেছেন এবং পরিশ্রম করতেছেন, নিজের মতো করে কাজ করে খাচ্ছেন,
মুরব্বী আমাদের আরো স্ট্রং।
জি
আপনার কি কখনো কোনো আফসোস হয়েছে যে আপনি?
না, আফসোস নাই কোনো, না কোনো আফসোস নাই।
কোনো আফসোস নেই, আল্লাহর কাছে শুকরিয়া না
হ্যাঁ, এই যে শুক্রিয়া ও দূরই আগে না আফসোস মানে আগে আসলাম কিছু গরিব, অনেক একটু পয়সা হইতেছে ও দূরই।
যে আপনি পরিশ্রম, আপনি চুরি করতেছেন না, তাই না? পয়সা করে হচ্ছে, আহ তাহলে তো আরো শুকরিয়া, আরো শুকরিয়া, আরো সুবিধা।
হ্যাঁ হয়েছে আর অনেক সুবিধা, সুবি সুবিধা শুক্রিয়া।
আচ্ছা,
আমরা আগে করে একদম ব্যস্ত আসলাম, বাড়ি
এদিকে কাটা
এবং আপনার কোনো আফসোস নেই জীবনে,
ঘরে আছি না, না ওখানে ঘর দর বানছি, ওখানে কোনো আফসোস নাই, ঘর দর হয়ে লেছি।
ঘর দোয়া করে ফেলছেন এবং নিজের মতো করে সুখে আছেন, ছেলে মেয়ে নিয়ে কত সুন্দর, এবং এখন পর্যন্ত সুস্থ আছেন, এর উপর তো আর কোনো কিছু নেই আল্লাহর কাছে, এটাই তো সবচেয়ে বড় সুখ।
হ্যাঁ ঘর দর করে লেছি। হ্যাঁ সুখে আছি, হ্যাঁ সুস্থ আছে। হ্যাঁ এইটাই বড়। হ্যাঁ
দুই মাসে দুই লক্ষ টাকা কামাইছে।
এবার ব্যবসা ভালো
আচ্ছা আঙ্কেল, তাইলে সব মিলায়া আপনি তো হলো রিয়েল হিরো। রিয়েল হিরো বলতে আপনি মানে কোনো বাজে কোনো কাজ করেন না, আপনি চুরি করেন না, মানুষকে ঠকান না, আপনি যে নিজের শরীরের পরিশ্রম দিয়ে যে আপনি কাজ করে যে খাচ্ছেন, এবং আপনার জীবনে কোনো রকমের কোনো অশান্তি নেই, তাই না?
না, না এই না, না অশান্তি নেই, ঘুমাইছি।
কাজ করে গিয়ে ঘুমাচ্ছেন, আবার এসে কাজ করতেছেন, ঘুমায়ও ধরে,
হ্যাঁ আর ঘুমে ধরে বেশি, কাজ করলে ঘুমাতে খুব ঘুমো
খুব ঘুমায়।
ঘুমো শরীর তো ইয়াটা হয় তো, তারপরে ঘুমালে হুতে ঘুমাই যায়, শরীরে হালটা হয় না।
আহ যাক, হ্যাঁ হ্যাঁ, হুতলেই ঘুমায় যায়।
হ্যাঁ হুতলে ঘুমাই। আমরা আমরা বাড়ি আবদুল্লাপুর কুলিয়া চোতানা রামদিন নিয়ন।
আপনার বাড়ি কোথায়? আব্দুল্লাহপুর, কুলিয়ারচর থানা, আব্দুল্লাহপুর। যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে আঙ্কেল, আপনি কাজ করেন, আর আপনি একটু একটু সুখের একটা হাসি দেন তো আমাদের, আপনার দাঁতটা অনেক সুন্দর।
হ্যাঁ হাসিতে হাসিতে আমরা হাসি হই, আমরা কোনো আমার কোনো দুঃখ হয় তো না না না, খুব আমরা সুখী আছে, ভালো সুখী আছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আরো হাসেন, তো কোনো দুঃখ নাই, সবসময় হাসেন। আহ ভালো আছেন আলহামদুলিল্লাহ। না গুড।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.